হ্যালো ফ্রেন্ড, হাই, কেমন আছো সবাই? হাই, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর হ্যাঁ, তোমরা সবাই একটু কমেন্টে জানিও আমায় কেমন লাগছে। যেহেতু আমি শাড়ি তো সেমন একটা পরি না, একটু শাড়ি পরলাম, কেমন লাগছে একটু কমেন্ট করো। সবাই কমেন্ট করে জানিও কেমন লাগছে আমাকে দেখতে। আর আমি আমার বাড়ির ছাদ ঢালাইয়ের দিন আমি শাড়িটা পরেছিলাম, আমি ভিডিওটা শেয়ার করা হয়নি তোমাদের সঙ্গে, তাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। একটু সাজুগুজু করে জাস্ট একটুখানি মানে তোমাদের সঙ্গে একটুখানি ভিডিও শেয়ার করার জন্যে আমি এটা মানে করছি। সবাই একটুখানি কমেন্ট করো, আর সবাই কেমন আছো একটু কমেন্টে জানিও। আর সবাইকে জানাচ্ছি গুড মর্নিং, শুভ সকাল। আশা করি সবাই আমাকে একটু গুড মর্নিং জানিও, সবাই জানাবে আশা করি। আর বলো, জাস্ট একটু সাজুগুজু করলাম, কী করছি ঘরের মধ্যে। আর আমাদের বাড়ি আজকে অনেক লোকজন আছে, যেহেতু আজকে ছেলের জন্মদিন বলে তাও একটুখানি মানে নতুন শাড়ি পরেছি, নতুন ড্রেস পরেছি, ড্রেস পরে জাস্ট ভাবলাম একটুখানি ভিডিও করি। আর আমাদের সেরকম একটা ভিডিও করা হয় না মানে শাড়ি টাড়ি পরে, তবুও দেখা যাক। তাই ভাবছিলাম একটা ভিডিও করে পোস্ট করি, তাই ভিডিওটা তোমাদের সব বন্ধুদের জন্যে। সবাই বলো কেমন লাগছে আমাকে, একটু কমেন্ট করে জানিও। আর নতুন শাড়ি পরে তো বেশি সময় থাকা যাবে না, তার জন্য ভাবছি আর অন্য একটা শাড়ি পরে নিই, সেটা ছেড়ে পুরোটা পুরো একটা অন্য শাড়ি পরে নিই। আর সবাইকে জানাচ্ছি, আশা করি সবাই দেখেই বুঝতে পারছো আমি কিছু বলতে চাইছি তোমাদেরকে কমেন্ট করে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমার নতুন বন্ধু হবে, নিউ বন্ধু হবে, তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার যা নতুন ভিডিও ছাড়বো সবার প্রথমে তোমাদের কাছে মনিটাইজেশন পৌঁছে যাবে। সবাই প্লিজ কমেন্ট করো, ভিডিও শেয়ার করো যদি ভালো লাগে। আর হ্যাঁ, সবাইকে জানাচ্ছি টাটা, বাই, সবাই ভালো থেকো। আর আশা করি আমার ভিডিওটা যারা নতুন দেখবে, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রেখো। সবাইকে বলছি এবার না টাটা <laughs> বলে দিয়েছি, বলছি আর হবে না। দেখা যাক এবার কী হয়। আমি তো শাড়িটা মানে চেঞ্জ করব, তাই বলছি এবার তুমি এবার যাও, আর দরকার নেই আমার এখন। <laughs> ঠিক আছে, সবাইকে বলছি টাটা, বাই, সবাই ভালো থেকো, টাটা।